দীর্ঘ ঊনপঞ্চাশ বছর পর এবারে প্রকাশ্যে এলেন মেজর ডালিম। সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসাইনের এক লাইভে এসে তিনি গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং ইতিহাস জানান। এই ভিডিওতে আমরা সেই সাক্ষাৎকারে বলা মেজর ডালিমের ছয়টি গুরুত্বপূর্ণ এবং গোপন ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। নাম্বার এক, মেজর ডালিম বলেন, জিয়াউর রহমান আমাদের সাথে কুরআন শপথ নিয়ে বলেছিলেন যে তিনি আমাদের সাথে কাজ করবেন, কিন্তু তিনি তার সেই শপথ থেকে সরে এসেছিলেন আর এর পরিণতি তাকে ভোগ করতে হয়েছে। নাম্বার দুই, শেখ মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছিল। নাম্বার তিন, মুক্তিযুদ্ধের সময় কত লাখ মানুষ শহীদ হয়েছিল এই প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, যখন ইন্টারভিউ নিতে এসেছিল মুজিব বলল থ্রি মিলিয়ন, কিন্তু প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিল প্রায় তিন লক্ষ মানুষ। সে তিন লক্ষরে বানাই ফেলাইল তিন মিলিয়ন, ওইখান থেকে শুরু হইল তিন মিলিয়ন, এখনও চলতেই আছে চলতেই আছে। নাম্বার চার, মেজর ডালিমের স্ত্রী নিম্মি ক্যান্সারে আক্রান্ত ছিল। তাকে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। এমনকি খালেদা জিয়া সরকারের সময়েও তাকে পাসপোর্ট দেয়া হয়নি, ফলে ক্যান্সারেই মারা যান নিম্মি। নাম্বার পাঁচ, বুদ্ধিজীবীদেরকে পাকিস্তান নয় বরং পাশের দেশ হত্যা করেছিল নিজেদের স্বার্থে। নাম্বার ছয়ে তিনি যে কথাটি জানিয়েছিলেন তা হল, একজন মুসলমান হিসেবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা মানি না। জাতির পিতা যদি বলতেই হয় তাহলে বিশ্ব মানবতার পিতা আদম আলাইহিসসালাম। মেজর ডালিমের এ সকল তথ্যে ফুটে উঠেছে মুক্তিযুদ্ধে প্রকৃত শহীদের সংখ্যা এবং জিয়াউর রহমান সংক্রান্ত কিছু গোপন কথা। আপনাদের কাছে কি মনে হয় মুক্তিযুদ্ধের প্রকৃত শহীদের সংখ্যা কত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের আরও খবরাখবর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।